Radhe Radhe. সন্ধ্যাবেলা সন্ধ্যা প্রদীপ দেওয়া হয়ে গেছে, ভগবানের দর্শন দিয়ে ভিডিও শুরু করলাম। শুভ সন্ধ্যা সকলকে জানাই। এখন ঘুম থেকে উঠে রেডি হয়ে বেরিয়ে পড়েছি মেলা দেখতে। শীতকাল মানেই মেলা, শীতকাল মানেই পিকনিক, শীতকাল মানেই ঘোরাঘুরি, তাই তো নাকি? চলুন তাহলে আজ নতুন একটা ভিডিওতে, আজ হলো রবিবার, আর আমার এক্সপ্লোরার অনুশ্রী চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। যাচ্ছি haripal mela দেখতে। মাস্টারমশাই মাস্টারমশাই আছে ঘরে, মাস্টারমশাই নিয়ে যাচ্ছে না যদিও, মা যাচ্ছে, আমি যাচ্ছি, মানে তিনটে জেনারেশন, মা মেয়ে মেয়ে, মানে মা আমি আমার মেয়ে, তিনজন জেনারেশন <laughs> যাচ্ছি আর কি। তো ঘুরে আসি, দেখি কেমন লাগে। এই প্রথম যাচ্ছি আর কি মেলা দেখতে, মানে হরিপাল মেলাটাই এই প্রথম যাচ্ছি। চলুন যা যাক, আপনাদেরকেও সাথে নিয়ে যাচ্ছি যাতে আপনাদেরকেও দেখাতে পারি। এই যে মাস্টারমশাই যাবে না, নিয়ে যাবে না, মানে পয়সা খরচের পয়সা খরচের ভয়ে নিয়ে যাবে না।
না, আমি রেডি হচ্ছি মানে আমি বেরোচ্ছি না। হ্যাঁ, পয়সা খরচ। জিলিপি মেলা মানে হচ্ছে জিলিপি আর পাঁপড় ভাজা আর ওই বাদাম ভাজা।
আর এই যে মুটু সোনা
এই যে এই যে বাদাম ভাজা খাওয়ার জন্য, বাদাম ভাজা খাওয়ার জন্য, বাদাম ভাজা খাওয়ার জন্য, বালিতে ভাজা বাদাম আর যদি জিলিপি পাওয়া যায় খাওয়ার জন্য।
বাদাম ভাজা খাওয়ার জন্য, দাঁড়াও আমি বাঁ হাতে নেবো না, দাঁড়াও আমি নিচ্ছি পরে দিয়ে দিচ্ছি। আর ওই যে মিষ্টি, চলো টাটা।
কোথায় যাচ্ছিস রে?
হয়ে পড়েছিল। এই দেখো মেলা দেখতে যাওয়ার প্রথম মুড়ি খাওয়া দিয়ে শুরু হয়েছে। তাহলে দেখুন চলে এসেছি মেলায়। এই মেলা মানে মেলা মানেই হচ্ছে মিলন ক্ষেত্র বা মিলনের একটা খুব সুন্দর স্থান হচ্ছে এই মেলা। এটা আমি আগেও ভিডিওতে, মেলার ভিডিওতে বলেছি, আবারও বললাম। আর আমাদের এই মেলা ঘুরতে প্রচণ্ড ভালো লাগে। আর এখনকার জেনারেশান মানে এখনকার আমাদের বাচ্চাদের মেলা নামক জিনিসটা উপভোগ করানোটা আমাদেরও প্রয়োজন। এগুলো কিন্তু সবসময় যে আমরা ভাবি যে মেলায় গেলে ভিড়, এই মানে অনেক রকম চিন্তাভাবনা মাথায় আসে খারাপ খারাপ, তো সেই ব্যাপারগুলোকে দূরে সরিয়ে আমরা আমাদের পরের প্রজন্মের মানে আমাদের সন্তানদের আর কি এই জিনিসগুলোর শিক্ষা দীক্ষাগুলো দেওয়াটাও কিন্তু আমাদের খুব জরুরি। যে মেলায় যাওয়া, মেলাটা একটা মিলন ক্ষেত্র যেখানে পাঁচটা মানুষকে দেখতে পারি, পাঁচটা এই যে দোকান, এই সমস্ত জিনিস সমস্ত কিছু মিলিয়ে একটা, এটাও কিন্তু শিক্ষার জায়গা। না হলে কিন্তু হয়তো পৃথিবীতে এই মেলাটাও সৃষ্টি হতো না, তাই নয় কি? ভুল বললাম না ঠিক বললাম আপনারাই জানাবেন। আর মেলাতে তো বিভিন্ন রকম স্টল থাকে। আমি কিন্তু প্রত্যেকটা মানে আমি যতগুলো ঘুরেছি যতটা পুরো মেলাটা ঘুরে শেষ করতে পারিনি, কারণ বাড়িটাও ট্রেন ধরার ছিল আর আমরা চারটে মেয়ে ছিলাম। তো প্রথমেই বলি সরি, কারণ আমরা তিনজন যাইনি, চারজন গেছি। তো ভাইয়ের বউয়ের যাওয়ার কথা আর কি ঠিক ছিল না, ও আবার পরে যুক্ত হয়েছে। মানে ওর ইচ্ছা হয়েছে যে এই মেলাটা কোনো দিন দেখেনি, তাই যেতে মানে দেখতে যাওয়ার ইচ্ছা হয়েছে। তো যাই হোক, আমরা চারজনে মিলে খুব এনজয় করেছি কিন্তু মেলাটাকে। এত ভালো লেগেছে মানে বলে বোঝাতে পারবো না। আর আমার দেখাও প্রায় সেরা মেলা, কারণ আমার বেশ না এই ধরনের মেলা মানে বিশাল বেশ বড়, অনেকটা জায়গা নিয়ে অনেক দোকান, অনেক খাবারের দোকান, এই সমস্ত জিনিসগুলো ঘুরে দেখতে আমার খুব ভালো লাগে। আর এখনকার মেলাতে তো অনেক রকম ফ্যাশনেবল জিনিসও এসেছে, যেমন এই যে তন্দুরি চা, তারপরে বিভিন্ন মানে দামি দামি খেলনার দোকান, আর তারপরে হচ্ছে এখন সব শেক, শরবত, এই ধরনের, যেগুলো হয়তো আমাদের সময়ের মেলাতে ছিল না। আমাদের সময়ের যে মেলা ছিল সেগুলো ছোটোখাটো খুব, আর মানে কি বলবো খুবই কম খরচে হয়তো মেলা ঘোরা হয়ে যেত। এখনকার মেলা কিন্তু খুব এক্সপেন্সিভ। একটা দোকানে ঢুকলে মিনিমাম খুব কম করে হলেও পাঁচশো টাকা খরচ হয়েই যায়, তাই নয় কি? আর মেলা দেখে চোখ যেন জুড়িয়ে যাচ্ছে, এত রং বেরঙের জিনিস, তার সাথে এত আলো, এত আলো, চোখ ধাঁধিয়ে যাচ্ছে এই মেলা ঘুরে। আর আপনারা দেখলেন কি যে পাঁশকুড়া চপের দোকানে দাঁড়িয়েছিলাম, ওখানে আমরা পাঁশকুড়া চপ খেলাম। এই চপটা না খুব বেশ মানে খুব প্রিয় একটা খাবার। এই চপটা কি জানি কি দিয়ে তৈরি করে আমার জানা নেই, কিন্তু খুব প্রিয় একটা খাবার। আর তো বিভিন্ন রকমের স্টল আছেই, সাথে যেহেতু গেছে মিষ্টি, তো সেখানে ও একবার এই দোকান একবার ওই দোকান এই করছিল আর কি। তো চলুন পুরোটা ঘুরে দেখুন, পরপর দেখতে থাকুন আমরা কি কি খাচ্ছি আর কেনাকাটি কি করেছি সেটা আমি ভিডিও শেষেই আপনাদেরকে দেখাবো যে কি কি মেলা থেকে কিনে আনলাম। চলুন ভিডিওটা পুরো দেখতে থাকুন, কেউ স্কিপ করবেন না কিন্তু। মেলার আয়োজন কিন্তু খুব সুন্দর ছিল, তার সাথে আজকের মেলাতে অনন্যা যে গায়িকা সেটাও ছিল।
এত মেলায় ভিড়, কি বলবো, এত বড় মেলা।
দেখো পাপড়ি চাট, মায়ের শেষে পছন্দ হয়েছে পাপড়ি চাট। এই যে এত জিনিস। ওই ওই অনন্যা ইয়েটা ওই এসছে আর হয়ে গেল, রোল খাওয়া হয়ে গেল, মেলা দেখা হয়ে গেল, তাও পুরো মেলা দেখা হয়নি, না পুরো সব দেখা হয়নি। মেলা আবার একদিন আসতে হবে, আবার একদিন আসতে হবে সম্পূর্ণ। এত মেলায় তারকেশ্বর যাবো আমরা। আমরা জানতামই না এত বড় মেলা হয়। এই প্রথম বছর, প্রথম বছর আছে। কেমন ঘুরলি? দারুণ। মা ভালো ঘুরেছ? বলো তুমি কেমন ঘুরলে? মেলা দেখে চলে এলাম। haripal mela সেরা মেলা লাগলো, সেরা মেলা। তো কি কি কিনেছি এসে বাড়ি ফিরলাম, এই যে নটা পাঁচ বাজে, নটা পাঁচ বাজে, আমরা চারজনে গেছিলাম, দেখেছেনই। আর কি কি কিনলাম দেখিয়ে দিই আগে, তারপরে ভিডিও শেষ করতে পারবো। এই যে মিষ্টির অলওয়েজ পছন্দ চাবি রিং ফার্স্ট। আর দেখাই, খোল একটা করে খুলে দে তো, খুলে খুলে দে। এই কাপটা নিয়েছি এক পিস, এই হারটা নিয়েছি,
ন লক্ষ হার মনে হচ্ছে তো,
এটা মিষ্টিকে মিষ্টির মিমি কিনে দিয়েছে।
ন লক্ষ হার।
হুম, এটা মিষ্টিকে মিষ্টির মিমি, এই যে মিষ্টিকে মিষ্টির মিমি কিনে দিয়েছে।
চাকা চাকাটা দেখি।
আর এই যে তিনটে প্লেট, ভালো হয়েছে মাস্টারমশাই?
ও একদম।
হ্যাঁ, এই একটা কানের, এটা মিষ্টি, এটা আমার, এটা মিষ্টি, আর এটা আমার।
এটা মিষ্টি। ক্লিপটা দেখো একটু,
এগুলো সমস্তই আমার ভাইয়ের বউ মধুমিতা আর মিষ্টির মিমি কিনে দিয়েছে।
ক্লিপটা,
মিষ্টিকা আমাকে এগুলো দিয়েছে কিনে।
এই ক্লিপটা কেমন হয়েছে? মা বলেছে।
ক্লিপটা কেমন হয়েছে? আমার এই ক্লিপ ভালো লাগেনি।
হুম,
এগুলো গার্ডেনের, দুটো একশো টাকা দাম।
কি এটা কি?
এটা এ খুরপি মাটি খোঁচানোর জন্য, আর এটা কাঁচি।
আমার চুল কাটা যাবে তো? আমার এটা
একদম
হালকা করে যে পেছনের দিকে চুলগুলো আছে সেগুলো।
একদম দে থালাটা বের কর, প্লেট। আর এই যা, এটা মাস্টারমশাইয়ের জন্য, কারণ মাস্টারমশাই স্পেশাল
এটা ছবি তোলো, ছবি তোলো, ছবি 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 ছবি।
মাস্টারমশাই চা খায় না। আমি ওটাই বলতে যাচ্ছিলাম যে আপনারা যে বেশিরভাগ আইটেমের মধ্যে হচ্ছে সব চায়ের আইটেম, মানে নিজেদের, হ্যাঁ চা খাওয়ার আইটেম, ওই তো এই কাপ মানে তো চা খাওয়ার আইটেম।
চায়ের আইটেম। এদের কাপগুলো ভালো লাগলো।
হুম
এই যে
এই দুটো প্লেট।
এই দুটো প্লেট নিয়েছি,
হুম
ভালো হয়েছে না চাপাগুলো?
হুম এটা কি জিনিস?
এটা ফ্রিজের মাথায় রাখবো বলে নিয়েছি।
আমি ভাবলাম না, আমি ভাবলাম ন্যাচারাল গাছ এটা।
ভালো লাগছে না? না, প্লাস্টিকের।
হুম
একশো টাকা দাম নিয়েছি।
হুম ঠিক আছে।
তো জিনিসগুলো কেমন হয়েছে জানাবেন। মন খুলে মেলা ঘুরেছি, তবে মেলার পুরোটা ঘুরে দেখতে পারিনি, এত বড় মেলা। আর আজকে এসেছিল অনন্যা, যে সিঙ্গার অনন্যা, আজ অনন্যা এসেছিল, কিছুটা ক্লিপ দেখিয়েছি, বেশি দেখাতে পারিনি, কিছু করার নেই, সময়ের অভাব, ট্রেন ধরতে হবে। আমরা চারজন মেয়ে গেছিলাম, সাথে কোনো ছেলেরা যায়নি আমাদেরকে গাইড করার জন্য। তবে শান্তি করে মেলাটা ঘুরেছি। মাসে গেলেই বলবে এই দোকানে যেতে হবে না, ওই দোকানে যেতে হবে না, এটা কিনতে হবে না, ওটা কিনতে হবে, তার থেকে শান্তি করে কিনেছি, খুব ভালো আছে।
আপনি হ্যাঁ হ্যাঁ আপনি এক্সপ্লোরার অনুশ্রী, ইউটিউবার একজন, সাথে আবার ছেলের দরকার আছে কোনো?
ইয়েস ইয়েস।
হুম।
চলুন তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। মেলাটা কেমন লাগলো, সত্যি কি মেলাটা সুন্দর সেটাও জানাবেন কমেন্ট করে, আর জিনিসগুলো কেমন হয়েছে সেটাও জানাবেন। চলুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ভালো রাখবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে টাটা।